আজকে আমি আতপ চালে গুঁড়ো করব। প্রথমে ভিজিয়ে রেখেছি তিরিশ মিনিট, শুকিয়ে ঝরঝরা করে ফেলছি। দেখেন, অনেকেরা মনে করে যে ব্লেন্ডার মেশিনে কীভাবে আতপ চাল গুঁড়ি করব, তা আমি এখন দেখাই দিচ্ছি আপনাদেরকে সবাইকে। বিসমিল্লাহ।
দিকে এক পাশ।
খুব ঝরঝরে হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমি এখন দিয়ে দিলাম, ঝরঝরা হয়ে যাবে। দেখেন আপনারা, সুন্দর গুঁড়ি হয়ে গেছে। এখন এগুলো আমরা চালবো। বিসমিল্লাহ। দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে, একদম মেইন। দেখছেন, এরকম করে সবাই করবেন। আল্লাহ হাফেজ।